देश में क्या है? मोदी जी है कि ना? और दूसरा कोई यहाँ है ना खाए। पंचायत वोट तो होला हमनी कर 23 कर 8 जुलाई, विधानसभा वोट होला 2021 में। और एक देश का वोट के देश का वोट में हमनी के मोदी जी के वोट देख पड़ी काले देश चलाए का एकमात्र मोदी जी है।
আসবেন তো শুভ মুহূর্তে?
নির্বাচনী প্রচারের শেষ লগ্নে বীরপাড়া থানার গোপালপুর চা বাগানে শ্রমিকদের পা ছুঁয়ে আশীর্বাদ চাইলেন বিজেপির আলিপুরদুয়ারের প্রার্থী মনোজ টিগ্গা। মঙ্গলবার সকালে তিনি গোপালপুরে যান, শ্রমিকদের সঙ্গে কথা বলেন, সৌজন্য সাক্ষাৎ করেন ম্যানেজারের সঙ্গেও। ভোটারদের উদ্দেশ্যে মনোজ বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে বিজেপিকে ভোট দিয়ে মোদিজির হাত শক্ত করুন। আগে চা শ্রমিকেরা নানা ধরনের সুযোগ সুবিধে পেতেন। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই চা শ্রমিকেরা এই সুযোগ সুবিধাগুলি থেকে বঞ্চিত। আগে কম্বল, কোদাল, কলম, ছুরি, ত্রিপল, কীটনাশক স্প্রে করার জন্য গ্লাভস, বিশেষ চশমাও পেতেন, কিন্তু 2011 সাল থেকে এ ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না। এছাড়াও তৃণমূল কংগ্রেস চা বাগানের মালিক পক্ষের কাছে প্রচুর টাকা চাঁদা নিচ্ছে, সে কারণেই চা শ্রমিকদের নিয়মিত মজুরি দিতে পারছে না মালিক পক্ষ।
যে সুযোগ সুবিধা ছিল আগে থেকে পেত, সে সুযোগ সুবিধাগুলো কিন্তু এই বর্তমান 2011-তে টিএমসি সরকার আসার পর থেকে কিন্তু বন্ধ হয়ে গেছে। ওনাদের দাবি যে না, আগে আমরা ছাতা পেতাম, তিরপাল পেতাম, কম্বল পেতাম, হাওয়াই চপ্পল পেতাম, তারপরে কাজ করার জন্য কিছু জিনিসপত্র দরকার পড়ে, যেরকম পূর্ণিংয়ের জন্য কলম ছুরি, স্কিপের জন্য পতং, ছিলিংয়ের জন্য ছিল ফড়ুয়া, ড্রেন বানানোর জন্য, নালা বানানোর জন্য একটু কোদাল, এইসব পাওয়া যেত। তারপরে যারা স্প্রেইং করে উইডিসাইড, পেস্টিসাইড, তাদের জন্য চশমা দেওয়া হতো। তারপরে গাম্বুট দেওয়া হতো পায়ে পড়ার জন্য, যেটা হাঁটু পর্যন্ত গ্লাভস দেওয়া হতো, সাবান দেওয়া হতো, অর্থাৎ তারপরে লাকড়ি পেত, রেশন পেত। এ সমস্ত জিনিস 2011 সালে মা মাটির মানুষ আসার সরকার পর থেকে এই সমস্ত জিনিস বন্ধ করে দিয়েছে। করোনা মহামারীর সময় অতিরিক্ত 5 কেজি করে খাদ্যশস্য, ভ্যাকসিন, এই জিনিসগুলো আমরা কিন্তু মোদিজির কাছ থেকে পেয়েছি। তাই আমরা আগামী যে 19 তারিখ ভোট হচ্ছে, এটা পঞ্চায়েত ভোটও নয়, এটা পশ্চিমবঙ্গের ভোটও নয়, ওনাদের দাবি এটা দেশের ভোট। তাই দেশে একমাত্র আমাদের নেতা আছে, সেটা নরেন্দ্র মোদী। তাই আমরা আগামী 19 তারিখ সকাল সকাল মোদিজিকে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব, এই দাবি শ্রমিকদের মধ্যে রয়েছে।
বীরপাড়া থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?